নমস্কার সবাইকে, Rimpa's Cooking School সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। জানি হয়তো বা অনেক গরম, তার মধ্যে থেকেও কিন্তু একটা অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কারণ এই রেসিপিটা হচ্ছে যতই গরম বা শীত হোক না কেন সবসময় কিন্তু আমাদের সবারই খুব প্রিয়। আজকে বানাবো দুধ চা। তো আমরা ঘরে যেভাবে সাধারণত চা বানিয়ে থাকি দুধ চা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি হাফ কেজি গরুর দুধ আমি ভালো করে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাপাতি। আর এই চাপাতিটা আমি একদম tea যে স্টেট আছে আমাদের সিলেটে, তো সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম। তো সেই চা পাতি দিয়ে আজকে তোমাদেরকে চা বানিয়ে দেখাচ্ছি। তো চা পাতি আমি পরিমাণ মতো দিয়ে দেন হচ্ছে আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটা যেহেতু দুধ চা, অবশ্যই কিন্তু এটা বলক তুলবে, এটা কিন্তু সাবধানে একদম কাছে থেকেই কিন্তু এটা জাল করে নিতে হবে। বানানো খুবই সহজ, 2 মিনিটের মধ্যে কিন্তু এটা বানানো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। যে যেরকম চিনি খাবে সেই পরিমাণে চিনিটা অ্যাড করে দেবে। চাইলে কিন্তু চিনিটা পরবর্তীতেও অ্যাড করা যায়, মানে যখন আমরা কাপের মধ্যে দুধ চাটা ঢালবো তখন কিন্তু এটা অ্যাড করা যায় চিনিটা, যার যার পছন্দ অনুযায়ী। তবে আমি একসাথে দিয়েই জাল করে নেই, সেক্ষেত্রে খেতে চাটা বেশি মজা হয়। তো এভাবে করে আমি অনেক সময় ধরে জাল করে নিয়েছি আর এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু উপর থেকে কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি এখানে ছোট্ট এক টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে এলাচও দেওয়া যায়, তবে আমি এলাচ দিচ্ছি না আজকে, শুধুমাত্র দারচিনি দিয়ে দিচ্ছি। অথবা চাইলে কেউ যদি দারচিনি ফ্লেভার পছন্দ না করে শুধুমাত্র দুধ এবং চা দিয়ে কিন্তু তৈরি করা যায়। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার দুধ চা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি একটা কাপে এটা সেকে নিচ্ছি। তো ছাঁকনির সাহায্যে কিন্তু এভাবে ছেঁকে নিতে হবে। আর একদম গরম গরম ধোয়া ওঠা চা খেতে কিন্তু খুবই মজা হয়। আর এই দুধ চাটা পরোটা অথবা বিস্কুট যে কোনো কিছুর সাথে কিন্তু সকালে বা বিকালে যে কোনো বেলায় কিন্তু আমরা খেতে পারি। তো আমার আজকের এই সহজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।